খোদার 365 দিনে কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়লা না, হায় নাফরমান, তুমি কেমনে মুসলমানের সন্তান?
নামাজ পড়লা না, হায় নাফরমান, কেমনে মুসলমান?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজে আসে না কে?
সাল্লাম বলছেন, এশার নামাজ এবং ফজরের নামাজ দুই নামাজ আসে না কে?
নবীজির হাদিস, বিশুদ্ধ হাদিস।
নবীজির হাদিস, বিশুদ্ধ হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলেন, এশার নামাজ এবং ফজরের জামাতে আসে না ওই ব্যক্তি যে মুনাফিক, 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 মুনাফিক,
নবীজি বলেন, এশার নামাজ আসে না ওই ব্যক্তি মুনাফিক, মুনাফিক।
মুনাফিক। আরে বন্ধু,
আরে বন্ধু, আল্লাহ তাআলা
অবাধ্য জাতির পরিণতি বলছেন,
অবাধ্য জাতির পরিণতি বলছেন,
অধিকাংশ অবাধ্য জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ফজরের ওয়াক্ত।
অধিকাংশ অবাধ্য জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ফজরের।
কোরআন শরীফ আছে, ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। ফাআসবাহু মানে কি? সুবহ, এই ফজরের ওয়াক্ত। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ কওমে লূতকে উল্টায় দেব কখন?
দেব কখন?
আল্লাহ কোরআনে বলছে, ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব। তাদের উল্টানোর টাইম ফজর, সুবহ। আল্লাহ বলছে, আরে জলদি যাও ফেরেশতা, সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেল।
আলাইসা সুবহু বিকারীব, সকাল তো খুব কাছে হয়ে গেছে, দৌড় দাও, যাও না, দাও উল্টানি দাও, একটা আসার দাও, একটা আসার দিছে ফেরেশতা। এই জন্য ফজরের ওয়াক্তে নাফরমান ধ্বংস হয়, ইমানদারের বিজয় হয়, মোমেনের বিজয় হয়, নাফরমান বরবাদ হয়। এই জন্য ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। নবীজির জামানায় আমরা ফজরের নামাজের অনুপস্থিতি দেখে মুনাফিক চিহ্নিত করতাম, মুনাফিক চিনতাম ফজরের অনুপস্থিতি দেখে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা নিশ্চিত, ভাইয়া শোনো, নিশ্চিত যারা জানতাম আমরা মুনাফিক, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক নিশ্চিত, এরকম যাদের ব্যাপারে আমরা সবাই জানতাম যে ও চিহ্নিত মুনাফিক, খোদার কসম তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জলিলুল কদর সাহাবী, উনি বলেন, নবীজির জামানায় চিহ্নিত মুনাফিকও লজ্জার ভয়ে মানুষে মন্দ বলবে এই শরমে ফজরের জামাতে উপস্থিত হতো। আজকে আমার মসজিদে দুইজন মুসল্লি আসছে আমার কাছে, আমাদের পরিচিত ল্যাপ তোষকের দোকানদার, দুজন ল্যাপ তোষক বিক্রি করে। ওরা ওদের এলাকা হচ্ছে লাকসাম, কুমিল্লা, মনোহরগঞ্জ। এই দুইজনের ফিকিরে আমার একটা বয়ান আছে ফজরের ক্যাম্পেইনের উপরে, ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধি। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর আমারে বহুদিন বলছে, মাওলানা আমরা একটা আন্দোলন করা উচিত, একটা সংগঠন করা উচিত যে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। তাহলে আমি এটা অনেক বলি, চেষ্টা করি বিভিন্ন ক্ষেত্রে। এরাই এই দুই আজকে বলছে, এই ল্যাপটপের দোকানদার দুইটা ছেলে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ওরা বলছে যে আমরা আমাদের এলাকায় বহুত জনের ডেট আপনার বহুদিনও কি মিলে না, তো ওরা আমি দাঁড়াইয়া ডেট দিছি, আমি দিব খারাপ না, ওয়াজ ফর হইব, অহন ডেট না। তার মানে বলার উদ্দেশ্য হলো আলহামদুলিল্লাহ ইসলাহুল মুসলিমিন এই যে সংগঠন, এরকম প্রত্যেকেই প্রত্যেকের সামর্থ্যে, যার যার সামর্থ্যে আল্লাহর কথা বলেন, মানুষকে ফেরাবার চেষ্টা করেন, মানুষকে ফেরাবার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রাত্র যেহেতু অনেক হয়েছে, আমি জ্যামে আটকায় গেছিলাম, এই জন্য আমার দেরি হয়েছে। আমি অল্প একটু আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরজ করতে চাই। পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা, 90 নম্বর সূরা, সূরায়ে বালাদ, এই সূরাটার নাম। একটা কথা বলছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহু কথা বলার জন্য বিভিন্ন সূরায় কসম করেছেন। স্বাভাবিকভাবে আমরা এটা বুঝি যে মানুষ তার কথাকে দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য কসম করে। তো বাস্তবতা হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা এমনিতেই মজবুত, এমনিতেই সত্য, এমনিতেই শতভাগ সঠিক। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য কথা আর কার হতে পারে? আল্লাহ নিজেই কোরআনে বলছে। কিন্তু এরপরেও আমাদের প্রতি তাকিয়ে, আমাদের মেজাজের দিকে তাকাইয়া আল্লাহ দয়া করে আমরা যেন আরো একটু বেশি বিশ্বাস করি, আর একটু যেন মজবুত হয় আমাদের কলিজায়। এজন্য আল্লাহ তাআলা আমাদের মানসিকতার প্রতি লক্ষ্য রেখে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলার জন্যে আল্লাহ তাআলা নিজেও কসম করেছে, বলছেন যেন বান্দা তবুও বিশ্বাস করো, তবুও গ্রহণ করো, তবুও মেনে নাও।
কোরআনুল কারীমের মধ্যে কোথাও একটা, দুইটা, তিনটা, চারটা কসম আছে এক এক কথা বলার জন্য। একটা সূরা আছে ওয়াশামসি ওয়া দুহাহা, এই সূরায়ে শামস, এই সূরার মধ্যে 30 নম্বর পারাতে এই একটি সূরাতে আল্লাহ তাআলা একটা কথা বলার জন্য 14টা কসম করছে। কোরআনের সবচেয়ে বেশি কসম এই সূরাতে, ওয়াশামসি ওয়া দুহাহা, এ প্রতি আয়াতে দুইটা কসম। ওয়াশামসি একটা কসম, ওয়া দুহাহা আরেকটা কসম। খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের জবান থেকে আমি এটা শুনছি। হযরত একবার সরাসরি আমি শুনছি হযরতের বয়ান। 14টা কসম এখানে, 14টি কসম করে আল্লাহ তাআলা কথা বলছেন। তো এইখানেও এই সূরাতে আল্লাহ তাআলা তিনটা কসম করছে, কসম করে কথাটা বলছে। প্রথম কসম আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ, হে প্রিয় বন্ধু, আমি কসম করতেছি এই পবিত্র মক্কা নগরীর। মক্কা নগরী, বালাদ শব্দের অর্থ নগরী, শহর, এলাকা। আমি এই মক্কা নগরীর কসম করছি, মক্কা নগরীর কসম। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে, মনে রাখতে হবে সেই বস্তুর মধ্যে হয়তো কোনো বিশেষত্ব আছে, অথবা আল্লাহ তাআলা বলার কারণে এটার বিশেষত্ব বেড়ে গেছে। এই দুইটার একটা। আল্লাহ তাআলাই ওর মধ্যে আগের থেকেই কোনো বিশেষত্ব রাখছেন, অথবা আল্লাহ তাআলা বলার কারণে ওইটার কি বেড়ে গেছে, বিশেষত্ব বেড়ে গেছে। তো আল্লাহ তাআলা কসম করতেছে, বন্ধু আমি মক্কা নগরীর কসম করছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নবীজি যেন আল্লাহকে জিজ্ঞেস করলেন, মাওলা কি এমন বিশেষত্ব, কি এমন কারণ যেই কারণে আপনি মক্কা নগরীর কসম করলেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আচ্ছা বন্ধু, তাহলে পরের দুই কসম পরে, আগে কারণ দর্শাই। আরো না দুইটা কসম আছে, আচ্ছা হেডি রাখেন, পরে কমু। আগে আমি মক্কা নগরীর কসম কেন করলাম এটা আগে বলি। আল্লাহ নিজে বলতেছে, আগে এটা বলি। আপনি জানতে চেয়েছেন মক্কা নগরীর কসম কেন করলাম? রব্বুল আলামিন নিজে বলে, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। কারণ জানেন, আপনি যেই শহরে থাকেন, যে শহরে থাকেন আপনি বন্ধু, আমি যে শহরকে খুব ভালোবাসি, যে মাটিতে আপনার জন্ম, আমি যে মাটিকে ভীষণ ভালোবাসি, যেই অলিতে গলিতে আপনি বড় হইছেন, যেই গলিতে আপনার, যেই নগরীর মাটিতে আলোতে বাতাসে আপনার শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, আপনার হায়াতের 63 বছরের 53 বছর পুরাটা হায়াত যে মাটিতে আপনি কাটাইছেন, সে মাটির অলি গলি, সে মাটির পরতে পরতে আলো বাতাসে আমি ভীষণ ভালোবাসি, ভালোবাসি। ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ। প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী আমার, এখান থেকে আমাদের জন্য সবক আছে। এই সবক হলো, আল্লাহ তাআলা বন্ধু যে শহরে বেড়ে উঠেছেন, জন্ম নিয়েছেন, যে মাটিতে অবস্থান করছেন, সেই মাটি, সেই জমিন, সেই শহর, সেই আলো বাতাসকে আল্লাহ তাআলা পছন্দ করেন। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে ওয়াদ-দুহা, এটা আমরা জানি না সবাই, ওইখানেও দুইটা কসম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। এই দুইটা কসম, এই দুইটাও কসম করছে আল্লাহ। এই দুইটা কসমের দুইটা অর্থ, মানে ওয়াদ-দুহা শব্দের দুই অর্থ, ওয়াল-লাইলি ইযা সাজা এটারও দুইটা অর্থ। তা আমি একটা অর্থ বলতে চাচ্ছি। ওয়াদ-দুহা শব্দের অর্থ হলো, আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার এই সুন্দর আলোকোজ্জ্বল নুরানি ওই সুন্দর পবিত্র চেহারার কসম, যে চেহারা আপনার সে চেহারাও আমি ভালোবাসি, যে চেহারা আপনার বন্ধু ওইটা আমার ভীষণ পছন্দ, এজন্য আমি ওই চেহারার কসম করি। 2 নম্বর, ওয়াল্লাইলি ইদা সাজা, অন্ধকার অমাবস্যার কালো রাত্রি বা একেবারে কালো রাত্রি, যেরকম কালো অন্ধকার, আপনার এই সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে আপনার পবিত্র মাথা মোবারকের যে ঘন কালো চুল, সেটাও অনেক সুন্দর। ওয়াল্লাইলি ইদা সাজা, আপনার ওই চমৎকার ঘন কালো চুলের কসম। তাহলে ওইখানে দেখাইলাম, রব্বুল আলামিন বলেন, বন্ধু যে মাটিতে আপনি বেড়ে উঠেছেন আমি সেই মাটিকেও ভালোবাসি, আমি কসম করছি যে চেহারা আপনার আলোকোজ্জ্বল, আমি ওই চেহারাকে পছন্দ করি, কসম করলাম। যে চুল আপনার ঘন কালো, আমি সেই চুলকেও পছন্দ করি, আপনার সেই চুলের কসম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে দিয়ে শুইছেন,
কম্বল গায়ে দিয়ে শুইছেন,
কম্বল গায়ে দিয়ে শুইছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কম্বল গায়ে দিয়ে শুইছেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা যেন বলতেছেন, বন্ধু
আজিমের মালিক আল্লাহ তাআলা যেন বলতেছেন, বন্ধু
আমার যে এখন আপনাকে ডাক দিতে হবে, আমি যে কথা বলবো এখন আপনার সাথে, কারণ আপনি তো কম্বল গায়ে দিয়ে আছেন,
আমার যে এখন আপনাকে ডাক দিতে হবে, এখন আপনার সাথে কম্বল গায়ে দিয়ে আছেন,
এখন আপনাকে কেমনে ডাকি কম্বলকে বাদ দিয়ে?
আপনাকে কেমনে ডাকি কম্বলকে বাদ দিয়ে?
তাহলে এই কম্বলকে তো বঞ্চিত করা হইল, আপনার গায়ে যে কম্বল লাগছে, আল্লাহ বলেন বন্ধু আমি সেই কম্বলকেও ভালোবাসি, এজন্য চলেন বন্ধু আপনাকে কম্বল সহই ডাক দেই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার।
তাহলে এই কম্বলকে বঞ্চিত করা হইল, আপনার গায়ে কম্বল লাগছে। চলেন বন্ধু আপনাকে সহই ডাক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল,
আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি চাদর গায়ে দিয়েছেন,
আল্লাহ তাআলা চাদর গায়ে দিয়েছেন,
আমি সেই চাদরকেও পছন্দ করি, আমি চলেন আপনাকে ডাক দিতে চাইলাম, তো চাদর ধরেই ডাক দিলাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির,
আমি সেই চাদরকেও পছন্দ করি। চলেন আপনাকে ডাক দিতে চাইলাম, চাদর ধরেই ডাক, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির,
হে চাদর পরা নবী আমার।
হে চাদর পরা নবী।
কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে, আমি বললাম একটু আগে, বলছি কিনা?
কোরআনুল কারীমের মধ্যে 25 জন নাম আছে, আমি বললাম একটু আগে বলছি কিনা, এই নবী রাসূলদের
এই নবী রসুলদের বিভিন্ন জনকে আল্লাহ তাআলা বিভিন্ন দরকারে ডাক দিছেন, নবীদেরকে ডাকছেন আর কি।
বিভিন্ন জনকে আল্লাহ বিভিন্ন দরকার ডাক দিছেন, ডাকছেন আর কি।
প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাকছেন কোরআনে, কিন্তু খোদার কসম এই এক বন্ধুকে তিনি কোনোদিন নাম ধরে ডাক দেন না।
প্রত্যেক নবীকে আল্লাহ নাম ধরে ধরে ডাকছেন কোরআনে। খোদার কসম এক বন্ধুকে তিনি কোনদিন নাম ধরে ডাকছেন।
প্রতিবারই বলছেন অন্য নবীদেরকে নাম ধরে ধরে, অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি তোমার বিবিকে নিয়ে জান্নাতে বসবাস করো।
প্রতিবারই বলছেন নবীদেরকে, আদম হে আদম বিবিকে নিয়ে জান্নাতে বসবাস করো।
হে আদম।
হে আদম।
নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমার ছেলে কেনান ডুবে যাচ্ছে, এটা আমার সন্তান।
কেনান ডুবে যাচ্ছে, এটা আমার সন্তান।
আল্লাহ বলছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, বেঈমান নাফরমান তোমার সন্তান নয়,
হে নূহ, তোমার সন্তান নয়,
ইমানদারের সন্তান হতে পারে না।
সন্তান হতে পারে না।
ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান।
এটা বেআমল সন্তান।
নওজোয়ান মনে রাখো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 1450 বছর আগে বলছে, কোন নাফরমান বেআমল, আমালুন গায়রু সালেহ, যার আমল কোরআন সুন্নাহর আলোকে সঠিক নয়, খোদার কসম প্রিয় বন্ধু, আল্লাহ বলছে সে মোমেনের সন্তান হইতে পারে না, ইমানদারের সন্তান হইতে পারে না।
মনে রাখো, আল্লাহ তাআলা কোরআন কারীমে 1450 বছর আগে বলছে, বেআমল গায়রু সালেহ, যার আমল কোরআন সুন্নাহর আলোকে সঠিক নয়, তার কসম প্রিয় বন্ধু, আল্লাহ বলছে সে মুমিনের সন্তান হইতে পারে না, ইমানদারের সন্তান হইতে পারে না।
এজন্য বেনামাজি নাফরমান তুমিও মনে রাখো, তুমি ইমানদারের সন্তান হইতে পারো না।
বেনামাজি নাফরমান, তুমিও মনে রাখো, ইমানদারের সন্তান হইতে পারো না।
সেজদাবিহীন, আল্লাহর গোলামিবিহীন দিনের পর দিন চলে যায়, খোদার 365 দিন পার হয়, এক বছরে যেই নাফরমান কোনোদিন কোনোদিন বলতে পারলা না ফজরের নামাজ কখন হয়।
সেজদাবিহীন, গোলামিবিহীন দিন দিন পার হয়, এক বছরে যেই নাফরমান কোনোদিন কোনোদিন বলতে পারল না ফজরের নামাজ কখন হয়।
খোদার 365 দিনে কোনোদিন একদিনও ফজরের নামাজ পড়লা না।
365 দিনে কোনোদিন একদিনও ফজরের নামাজ পড়ল না।
হায় নাফরমান, তুমি কেমনে মুসলমানের সন্তান?
হায় নাফরমান, কেমনে মুসলমানের সন্তান?
কেমনে মুসলমানের সন্তান?
কেমনে মুসলমানের সন্তান?
আল্লাহ তো বলছে ইন্নাহু আমালুন গায়রু সালিহ,
আমার
হে নূহ, এটা তোমার ছেলে না,
হে নূহ, এটা তোমার ছেলে না,
ও বেআমল।
ও বেআমল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজে আসে না কে?
সাল্লাম বলছেন, এশার নামাজ এবং ফজরের নামাজ, দুই নামাজ আসে না কে?
নবীজির হাদিস, বিশুদ্ধ হাদিস।
নবীজির হাদিস, বিশুদ্ধ হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন।
বলেন, লা ইয়াশহাদু মুনাফিকুন।
নবীজি বলেন, এশার নামাজ এবং ফজরের জামাতে আসে না ওই ব্যক্তি যে মুনাফিক, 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 মুনাফিক,
নবীজি বলেন, এশার নামাজ জামাতে আসে না ওই ব্যক্তি মুনাফিক, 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 মুনাফিক।
মুনাফিক। আরে বন্ধু,
আরে বন্ধু, মুনাফিক এখন যদি বলেন সুপারিশ করবে হাসরের ময়দানে, এটা তো নিশ্চিত।
মুনাফিক যে, এখন যদি বলেন নবীজি সুপারিশ করবে হাসরের ময়দান, এটা তো নিশ্চিত। কিন্তু যিনি সুপারিশ করবেন তিনি যদি বলে তোমারে মুনাফিক, তো তোমার কোন আব্বাই তোমারে সুপারিশ করবে?
যিনি সুপারিশ করবেন তিনি যদি বলে তোমারে মুনাফিক, আব্বাই তোমারে সুপারিশ করবে?
এই না ফরমান, বলো তোমার কোন বাপে তোমারে সুপারিশ করবে?
এই না ফরমান, বলো বাপে তোমারে সুপারিশ করবে?
হ্যাঁ, যিনি সুপারিশ করবেন তিনি তো বলতেছে তুই মুনাফিক, তো সুপারিশ করবে কে?
তিনি তো বলতেছে তুই মুনাফিক, সুপারিশ করবে
নবীজি মুনাফিকের জন্য সুপারিশ করবে?
মুনাফিকের জন্য।
তো বলেন, এজন্য জীবন দিয়ে হলেও ফজরের নামাজ পড়তে হবে।
জীবন দিয়ে হলেও
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
অবাধ্য জাতির পরিণতি বলছেন।
অবাধ্য জাতির পরিণতি বলছেন,
অধিকাংশ অবাধ্য জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ফজরের ওয়াক্ত।
অধিকাংশ অবাধ্য জাতিকে ধ্বংস করেছেন ফজরের।
কোরআন শরীফ আছে, ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। ফাআসবাহু মানে কি? সুবহ, এই ফজরের ওয়াক্ত। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ কওমে লূতকে উল্টায় দেব কখন?
দেব কখন?
আল্লাহ কোরআনে বলছে, ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব। তাদের উল্টানোর টাইম ফজর, সুবহ।
টাইম
আল্লাহ বলছে, আরে জলদি যাও ফেরেশতা, সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেল।
আলাইসা সুবহু বিকারীব, সকাল তো খুব কাছে হয়ে গেছে, দৌড় দাও, যাও না, দাও উল্টানি দাও, একটা আসার দাও, একটা আসার দিছে ফেরেশতা। এজন্য ফজরের ওয়াক্তে নাফরমান ধ্বংস হয়, ইমানদারের বিজয় হয়, মোমেনের বিজয় হয়, নাফরমান বরবাদ হয়।
ফজরের ওয়াক্তে মুমিনের বিজয় হয়।
এজন্য ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত করেন, পাক্কা নিয়ত।
পাক্কা নিয়ত করেন, পাক্কা নিয়ত।
একটা অ্যালার্ম ঘড়ি কেনেন, বেশি সাউন্ডওয়ালা, কানের কাছে এটা রাখেন।
অ্যালার্ম ঘড়ি কিনে বেশি সাউন্ড কানের কাছে
4টা 20-এ, 4টা 30-এ অ্যালার্ম দেন।
4:30-এ
5টা বাজে ফজরের জামাত, আধা ঘন্টা আগে 20 মিনিট আগে উঠলেও তো চলে।
জামাত আধা ঘন্টা আগে 20 মিনিট আগে উঠলেও তো চলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবীজির জামানায় আমরা ফজরের নামাজের অনুপস্থিতি দেখে মুনাফিক চিহ্নিত করতাম,
বিখ্যাত সাহাবী বলেন, নবীজির জামানায় আমরা ফজরের নামাজ উপস্থিতি দেখে মুনাফিক চিহ্নিত করতাম,
মুনাফিক চিনতাম ফজরের অনুপস্থিতি দেখে।
মুনাফিক চিনতাম ফজরের অনুপস্থিতি।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা নিশ্চিত, ভাইয়া শোনো, নিশ্চিত যারা জানতাম আমরা মুনাফিক, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক নিশ্চিত, এরকম যাদের ব্যাপারে আমরা সবাই জানতাম যে ও চিহ্নিত মুনাফিক, খোদার কসম তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জলিলুল কদর সাহাবী, উনি বলেন নবীজির জামানায় চিহ্নিত মুনাফিকও লজ্জার ভয়ে মানুষে মন্দ বলবে এই শর্মে ফজরের জামাতে উপস্থিত হতো।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা নিশ্চিত, ভাইয়া শোনো, নিশ্চিত যারা জানতাম আমরা মুনাফিক, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক নিশ্চিত, এরকম যাদের সবাই জানতাম চিহ্নিত মুনাফিক। তিনি বলেন, জলিলুল কদর সাহাবী, জামানায় মুনাফিক লজ্জার ভয়ে ফজরের জামাতে
আপনি বুঝছেন? অল্প দুঃখে ফজরের কথা কই। হ্যাঁ, ইমানের নামাজ, মোমেনের নামাজ, ফজরের নামাজ। জুমার নামাজের অনেক ফজিলত, অবশ্যই ফজিলত, কিন্তু ফজরের নামাজ ঈমান এবং নিফাকের মাপকাঠি।
জুমার নামাজের অনেক অবশ্যই, ফজরের নামাজ এবং নিফাকের মাপকাঠি।
তুমি মোমেন না মুনাফিক, এটা আইডেন্টি, তোমার ভোটার আইডি কার্ড সাউন্ড লাগতো না, ভোটার আইডি কার্ড দিয়ে ঘাস কাটবো নি, এটা তো দুনিয়াবি কাজে না লাগে।
না মুনাফিক, এটা
এটা চেহারায় সেজদার চিহ্ন ঝলঝল করবে।
দুনিয়াবি কাজ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের অজুর চিহ্ন হাসরের ময়দানে লক্ষ ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার কোরবানি আমি কবুল করলাম।